আসসালামু আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. তো আপনারা যারা যারা চাচ্ছেন যে ফরসেজের বট কীভাবে আপনি set up করবেন, যখন আপনি ফরসেজের ইনকাম হবে সেই ইনকামটা আপনি সরাসরি telegram এ মেসেজে পেয়ে যাবেন কীভাবে, চলেন সেটা দেখাবো আপনাকে। সর্বপ্রথম আপনাকে বট ম্যানেজ করতে হবে। বট কোথায় পাবেন? বট চাইলে আপনি আমার এই ইনবক্সে পেয়ে যাবেন, ভিডিওর ইনবক্সে পেয়ে যাবেন। তাছাড়া আপনি সরাসরি আমাকে মেসেজ করে জানিয়ে দিলে আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। সো খেয়াল করবেন এখানে দেখেন কি আছে, at the rate of B U S D dot B U S D, তারপর ফ্ল্যাশ আছে নিচে, তারপর ফরসেজ ফ্ল্যাশ, তারপর হচ্ছে আপনার আইও ফ্ল্যাশ বট, ঠিক আছে। এইভাবে অথবা আপনারা সবাই একটা স্ক্রিনশট নিয়ে রাখেন কি কি লেখা আছে, এইভাবে কিন্তু আপনি লিখে লিখেও কিন্তু সেট আপ করে নিতে পারবেন। আচ্ছা, লেখা হইলো বা বটটা নিলেন, নেওয়ার পর বটের উপর ক্লিক করবেন, করার পর খেয়াল করবেন ফরসেজের বট কিন্তু চলে আসে আপনার কাছে। দেন এখানে কি ই করতে হবে, স্টার্টে ক্লিক করতে হবে। যখন আপনি স্টার্টে ক্লিক করবেন বট বলবে যে আপনি কোন ভাষাতে বট চাইতেছেন, তখন আপনাকে সিলেক্ট করতে হবে ইন ইএন মানে ইংলিশ ভাষাতে। আচ্ছা, আমরা ইংলিশ করে দিলাম। তখন এইখানে খেয়াল করবেন এখানে আচ্ছা আমার ই জানাইছে, দেন অলরেডি এখানে সাবস্ক্রাইব অফিসিয়াল এগুলো আপনি চাইলে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। I subscribe এগুলো করে নিতে পারবেন, সমস্যা নাই। তারপর হচ্ছে অফিসিয়াল ফরসেজ ই করে নিতে পারবেন, সমস্যা নাই। তারপরে এখানে আপনার আইডি কোডটা লিখতে হবে, আপনার Forsage অ্যাকাউন্টের আইডি কোড। যেমন আমার Forsage অ্যাকাউন্টের I D code one seven zero eight six zero five. এটা যখন আপনি দিয়ে দেবেন তখন দেখবেন যে Forsage এখানে বলে দেবে কি অ্যাকাউন্ট, খেয়াল করবেন অ্যাকাউন্ট কি অ্যাকাউন্ট এত এত সাকসেসফুল অ্যাডেড, মানে কি এই এইটা হচ্ছে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। অ্যাড কিন্তু আমার কিন্তু এখানে করে ফেলছে। সো এখানে যারা যারা আছে সো এইখানে সবাইকে অ্যাড এইভাবে অ্যাড করে নেবেন। দেন পরবর্তীতে দেখবেন যে যখন আপনি ফরসেজের ইনকাম হবে পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার, সেটা আপনাকে ফরসেজের এই বট সাথে সাথে আপনাকে নোটিফিকেশনে telegram এ কিন্তু জানাই দিবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদের নিচে ডাউনে কোর্সে যারা যারা আছে তারা যদি Forsage অ্যাকাউন্টের বট যদি সেট করতে চায়, ঠিক আছে, আপনাদের নিচে ডাউনে কোর্সে সবাইকে বটটা দিয়ে দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন কীভাবে বটটা সেট করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।